হাবিবা, কোথায় যাবা তুমি? কোথায় যাবা? হুম, এই যে বুড়ি, হ্যালো, কথা শোনো তুমি? শোনো না কেন? মামনি, কে এটা রে? এটা ডং ডং করে। এই কিভাবে হাঁটে রে? এটা কিভাবে হাঁটে? এটা কিভাবে হাঁটে মামনি? হুম, কোথায় যাবা? যাইবা? কোথায় যাবা? হুম, বাজারে যাচ্ছ? বাজারে? দৌড় দো তো, একটা দৌড় দো। গাড়ি কই? গাড়ি আসে না, গাড়ি আসে না, গাড়ি আসে না। এই এই ধরে ফেলাইতেছে রে, ধরে ফেলাইতেছে, এই ধরে ফেলাইতেছে, এই না না, আমি ধরতে পারবো না, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও। এই আবার ধরে ফেলতেছে। ও গাড়ি আসতেছে, সাইড সাইড বাবা, একসাথে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। যাও, এবার যাও, এবার যাও, এবার গাড়ি চলে গেছে, যাও, আসো আসো, গাড়ি চলে গেছে। ধর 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 ধর, সামনে যাও। Wow, nice. তুমি চিনো বাজার? চিনো স্টেশন? চিনো রেল স্টেশনও চিনো? হুম, হ্যাঁ, সব চিনো তুমি। নিয়ে যাবা, নিয়ে যাবা আমাকে? হুম, গাড়ি নাই? গাড়ি দেখলে ভয় লাগে তাই? এই যে সবাই চলে যেতেছে, তুমি যাও যাও যাও, পিছনে যাও। গাড়ি নাই তো, গাড়ি আসবে না, গাড়ি আসবে না, আসবে না, না আসবে না, গাড়ি আসবে না, গাড়ি আসবে না, যাও। ধর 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 ধর, নাই গাড়ি নাই, নাই নাই।
চলো আমরা জায়গা বাসায় যাই, চলো বাসায় যাই, চলো চলো বাসায় যাই। না বাজার যাবা? এদিকে তাকাও, শোনো, হ্যালো।